সেগুলি বলতে গিয়ে সময় যথেষ্ট হয়ে গেছে কিছু এখন সংক্ষেপে বর্ণনা করব। এক একটি করে শুধু বর্ণনা করব আর সবগুলি কাবিরা প্রায় একটি হচ্ছে ধূমপান করা ধূমপান করা এতে তামাক থাকে তামাক জাতীয় যত প্রোডাকশন রয়েছে সবগুলি হচ্ছে হারাম আর হারাম খ কাবিরা গুনা সুতরাং এমন পান যেই পানে জর্দা খাচ্ছেন জর্দা হারাম জর্দা হারাম হারাম খেলে দোয়া কবুল হয় না জর্দা খাওয়া মৌলবি হুজুরের দোয়া কি করে কবুল হবে যাকে দিয়ে মোনাজাত করাছেন হ্যাঁ তার উপর আবার যদি বেদাতি মোনাজাত হয় তো কি করে কবুল হবে বলেন দেখি আমাদের দেশে জর্দাবিহীন হুজুর পাবে তো মুশকিল ব্যাপার হ্যাঁ আর তাদের কাছে আশা করছেন যে তাদের দোয়া মোনাজাত আপনার বাপ মা জান্নাতে যাবে তাদের কোরআন খানি করে হ্যাঁ ওই জর্দার গন্ধ আসছে আর কোরআন খানি করছে আর বক্সাচ্ছে আর আশা করছেন যে আপনার মাকে বক্সে দিলো আর বাপকে বক্সে দিলো সব দান করে দিল নাকি আজান্নাতে পাঠিয়ে দিল এক তো বিদার্থী তৈরিকে আর তারপরে আবার যারা হারাম খায় তাদের দুয়ার আশা করছেন কি করে তাদের দুয়া কবল হবে স্পষ্ট হচ্ছে মুসলিমের হাদিস হ্যাঁ মাতামু হারা আমুন ওয়া মালবাসু হারা আমোনা মাশরাবু হারা আমোন ওয়া গুজিয়াবিল হারা ফান্না উস্তাজা বলে জাল যার খাবার হারাম হ্যাঁ যার পানীয় হারাম যার গেজা আহার হারাম যার লেবাস পোশাক হারাম ফান্না উস্তজা বলে জা লেখ এই লোকের দুয়া কি করেই কবল হইতে পারে এ লোকের দোয়া কি করে কবুল হইতে পারে সুতরাং একটু বড়াবড়ি কথা নয় যাদের পেটে হারাম যায় শরীরে হারাম যায় খাদ্য হোক আর পানীয় হোক অথবা পোশাক হোক শরীরের উপর পোশাক রয়েছে হারাম পয়সার তাদের দোয়া কবুলিমের হাদিসের কুলোমিনা তৈবা তো আমলসআালহ আল্লাহুল্লাহ নবীদের নবীদেরকে বলেছেন যে তোমরা পাক পবিত্র ভক্ষণ করো খাও আর করো নেমিন তৈমার যাক মস্করুলিল্লাহ আল্লাহ পাক মোমিনদেরকে বলছেন যে তোমরা কুলুমিন তৈবাতে মহারাজাক নাকুম যা দিয়েছি তা থেকে পাক পবিত্র খাও আর আল্লাহ পাকের সুক্রিয়া আদায় করো দোয়া করো এবাদত করো তাইলে কবুল হবে সুতরাং ধূমপান হারাম এই কাবিরা গুনা করবেন না যত রকমের ধূমপান রয়েছে সে হুক্কায় হোক আর বিড়ি হোক আর সিগারেট হোক আর যেইভাবে হোক না কেন যে কোনো আকারে হোক না কেন এইরকমই তামাক জাতীয় যত কিছুরে জর্দার আকারে হোক আর যেইভাবে ঘুষেই হোক আর ওই গুল গুল ব্যবহার করে দাঁত পরিষ্কার করা হোক এই তামাক জাতীয় জিনিস হারাম আপনারা হয়তো জানেন আর এটা সাধারণ মানুষরাও জানে যে তামাক শুধু এই দুই পাইয়া হ্যাঁ মানুষে খায় তাই না তামাক গরু বকরিতে খায় কি তামাকের জমি ঘেরা লাগে না ওর জন্য বেড়া লাগে না ওর জন্য পাহারা লাগে না যে বকরি ছাগলে চরে যাবে গ্রামের সুভান আল্লাহ যেসব প্রাণীকে আল্লাহ পাক আমাদের মতো বিবেক বুদ্ধি জ্ঞানও দেন নেই সেই সবগুলিও বুঝছে যেগুলো খাবায়েস আল্লাহ খাবায়েস হারাম করেছেন আর এই খাবায়েস খেলে ধ্বংস হয়ে যাবে দুনিয়া ধ্বংস হয়ে যাবে ওরা দুনিয়ার ও প্রাকৃতিক ভাবে আল্লাহ পাক রব্বুল্লাহ ওইভাবে সৃষ্টি করেছেন যে দুনিয়া তোর ধ্বংস হয়ে যাবে এই সব খেলে আর আমাদের এই সিগারেট আর ধূমপান করে আর এই তামাক খেয়ে দুনিয়াও ধ্বংস হচ্ছে দিনও ধ্বংস তারপরে আমরা বুঝি না এই হারাম থেকে বাঁচবেন একটি হারাম যা ব্যাপক ছড়িয়ে রয়েছে তা হচ্ছে নিচে কাপড় মুসলিম সমাজের শতাংশ শুনে রাখেন এক আর দুই শতাংশ যে নামাজি আছে পাঁচ উক্ত নামাজি তাদের অধিকাংশই আবার টাকনা নিচে কাপড়ওয়ালা তাদের মধ্যে কিছু আছে টাকনা নিচে কাপড় রেখেই নামাজ পড়ে আর কিছু আছে একটু ভদ্র নামাজি হ্যাঁ ভদ্র নিচে নিচেওয়ালা ওরা মসজিদে ঢুকার সময় কাপড়টাকে মুড়িয়ে নেয় নেয় মুড়িয়ে নেওয়ার পরে আল্লাহর সামনে বলছে আল্লাহ তোর সামনে একটু আদব কায় সাথে দাঁড়াই ইসলামিক লেবাস নিয়ে আর যখন নিজের কফিলের সামনে মদিরের সামনে আর বসের সামনে আর যখন আহ রাস্তাঘাটে যাই তখন টাকা নিচে কাপড় নিয়ে যায় মহিলাদের মত মহিলাদেরকে আল্লাহ বলছে তোমরা ঢাকো সেজন্য তারা উঠানো শুরু করেছে আল্লাহ মানে আল্লাহ মানে শয়তান আনুগত্য করছে মহিলা বলছে ঢাকো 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 বলছে আমরা উঠাবো উঠাবো উঠাচ্ছে কাপড় উঠাচ্ছে ওরা যত টাইট করতে পারে চার চারিদিকে এই দিক থেকে টাইট করছে ওই দিক থেকে আহ আর পুরুষদেরকে বলছে উঠা উঠা বলছে নামাবো নামাবো শয়তান আনুগত্য করবো আল্লাহ তোর না করব করবো ঠিক কিনা শয়তান কিভাবে কামিয়াব হয়ে গেছে লাহতানিকান ইল্লা কালীলা অল্প কিছু বাদ দিয়ে হে আল্লাহ আদমের সবগুলি সন্তানের শিকড় থেকে উঠিয়ে এদেরকে মেনে যাবো সবগুলিকে জাহনা মেনে যাব ইল্লা কালিলা অল্প কিছু বাদ দিয়ে

হ্যাঁ শেষ পরিণাম শৈতান গ্রাস করে নেবে যেমন আল্লাহ ফকরানি কেন বলেছেন তো টাকরার নিচে কাপড় গেলে নবী করিম সাল্লা একটি হাদিস সহি বোখারিতে রয়েছে যে জাহান্নামে নামে যাবে মা সালাম আল কাবাইন আল ইজারিফিন্নার টাকরার নিচে

দুটো অন্যায়ের ক্ষেত্রে দুটো শাস্তির কথা নবী করিম সাল্লাম উল্লেখ করেছেন দুনিয়ার ক্ষতি রয়েছে এতে আখেরাতের ক্ষতি রয়েছে মনে রাখবেন আর এই ফাঁসেক পাপিষ্ট বসগুলিকে রাজি করার জন্য না আমার ম্যান সুপারভাইজার আমার মোদির ম্যানেজার আর ইত্যাদি তারা খারাপ মনে করে ওপরে টাকার ওপরে কাপড় তাহলে তুই চরমপন্থী হয়ে গেছিস তুই মৌলবাদী হয়ে গেছিস তুই কট্টরপন্থী হয়ে গেছিস আরে আল্লাহকে রাজি করেন এই ফাঁসেক গুলোকে রাজি করিয়েন না আল্লাহকে রাজি করেন ফাঁসে গুলিকে আল্লাহ পাক সামলিয়ে নেবেন আল্লাহ পাকের কুদরতে আর এই ফাঁসে পাপিষ্ট রাজি করবেন তাহলে পাক সন্তুষ্ট হয়ে যাবে কোন কুল কিনারা পাবেন না কুলহারা হয়ে যাবেন